রাত বারোটা ছুঁই ছুঁই ঈশান নিজের গাড়ি নিয়ে সাদতের দেওয়া লোকেশনে চলে এলো। রাস্তার একপাশে গাড়িটা থামিয়ে ঈশান গাড়িতে থেকে নামলো। রাস্তার পাশে সাদত তার গাড়ির সামনে একা বসে আছে। ঈশান একটু অবাক হলো, কারণ সাদত বলেছিল তারা অ্যাক্সিডেন্ট করেছে, রাজের অবস্থা ভালো না, কিন্তু এখানে রাজ অথবা কোনো অ্যাক্সিডেন্টের চিহ্নই নেই। ঈশান সাদতের দিকে এগিয়ে যেতে যেতে বলল, সাদত রাজ কোথায়? সাদত গা ছাড়া ভাব নিয়ে দাঁড়িয়ে বলল, এখানে রাজ কোথা থেকে আসবে? ঈশান কপাল কুঁচকে বলল, তুমি না কল দিয়ে বললে রাজের অবস্থা খারাপ? সাদত বাঁকা হেসে বলল, রাজের অবস্থা খারাপ না, এখন আপনার অবস্থা খারাপ হবে। ঈশান বলল, সাদত কি বলছো তুমি? সাদত কিছু না বলে আশেপাশে তাকিয়ে কিছু একটা ইশারা করলো। সাথে সাথে কয়েকটা ছেলে এসে ঈশানকে ঘেরাও করে দাঁড়ালো। সবগুলো ছেলের হাতেই লাঠি, এমনকি একটা ছেলের থেকে সাদতও একটা লাঠি নিয়ে সবার সাথে দাঁড়ালো। সবাই ঈশানকে মাঝখানে রেখে ঘুরতে লাগলো। এই দেখে ঈশান হুঙ্কার দিয়ে সাদতকে বলল, সাদত তুই কি করতে চাইছিস? সাদত বাঁকা হাসি ঝুলিয়ে বলল, তোকে মারতে চাইছি। ঈশান সাদতের দিকে তাকিয়ে বলল, তুই ভেবে বলছিস তো? সাদত বলল, হ্যাঁ আমি ভেবে বলছি। আজ বাসর করবি তাই না? তোর বাসর আমি বের করবো, তোকে আজ মারতে মারতে মেরে ফেলবো। ঈশান কিছুক্ষণ শান্ত থেকে একটা অদ্ভুত হাসি দিয়ে বলল, চল তোকে একটা অপশন দিই। সাদত থেমে বলল, কি অপশন? ঈশান সাদতের দিকে এগিয়ে এসে ফিসফিস করে বলল, শুধু তুই না, তোকে মারার জন্য আমিও এসেছি, আর তোকে অপশন দিচ্ছি তুই একা মরবি না এই নিষ্পাপ ছেলেগুলোকেও নিয়ে মরবি। সাদত হেসে বলল, তুই আমাকে মারবি? এর আগে তোকেই মেরে ফেলবো। এই বলে সাদত ছেলেগুলোকে ইশারা করলো। ছেলেগুলো লাঠি নিয়ে যেই আঘাত করবে ঠিক তখনই আচমকা একজনের হাতে গুলি লাগলো। সবাই তড়িৎ চোখে ঘুরা সবাই তড়িৎ চোখে ঘুরে তাকালো। রওশন চৌধুরী পিস্তল হাতে নিয়ে এগিয়ে এলেন। তিনি এতক্ষণ গাড়ির ভিতরেই ছিলেন। ঈশান বাঁকা হেসে সাদতকে বলল, তোকে বলেছিলাম কিন্তু তুই তা বিশ্বাসই করলি না। সাদত একটুও ঘাবড়ালো না, শান্ত হয়ে দাঁড়িয়ে রইল। যে ছেলেটার হাতে গুলি লেগেছে সব ছেলেগুলো ওই ছেলের কাছে দাঁড়িয়ে রইল। রওশন চৌধুরী এগিয়ে এসে ঈশানের হাতে পিস্তলটা দিয়ে বললেন, তোমার যাকে ইচ্ছে তাকে মারো, থানা পুলিশ আমি সামলে নেব। ঈশান সাদতের মুখোমুখি হলো। সাদত পিছিয়ে যাওয়ার জন্য আজ আসেনি, হয় আজ মারবে নয় মরবে। ঈশান সাদতের কানে ফিসফিস করে বলল, তোর উপরে চরম লেভেলের রাগ উঠে গিয়েছে। প্রথমত তুই আমাকে মিথ্যে বলে এখানে এনেছিস। তুই যদি বলতিস যে আমাকে মেরে ফেলতে চাস তাহলে আমি অনেক আগেই আসতাম। আর দ্বিতীয়ত আজ বিয়ে করেছি, নতুন বউকে অপেক্ষায় রেখে এসেছি, এখন গিয়ে তো বউকেও পাবো না। তোর খালাতো বোন এতক্ষণে ঘুমিয়ে পড়েছে, তাই বাসর করাটাও হলো না। এখন রাতটা তো কাটাতে হবে, তাই তোকে মারতে মারতেই রাতটা কাটাবো। রওশন চৌধুরী বললেন, শান্ত, তোমার গুরুত্বপূর্ণ কাজ হয়ে গেলে গাড়িতে চলে এসো। আমি গাড়িতে গিয়ে বসলাম। হ্যাঁ বাবা যাও। ঈশান সাদতের কাঁধে হাত রেখে ওকে নিয়ে রাস্তার পাশে বসলো। সাদতকে আষ্টে পৃষ্ঠে ধরে বসে আছে ঈশান। সাদত নড়াচড়া করেও ছুটতে পারছে না, শুধু রাগে ফুঁসছে। ঈশান সাদতকে ধরে বলল, নড়াচড়া করলেও আজ আর মুক্তি নেই তোর। তুই আমার বাসরে জল ঢেলে দিয়েছিস, সেই জলে এখন তোকে ডুবিয়ে রাখবো। তুই ছাড় আমায়, পালাচ্ছিস? এই তোর সাহস? এই সাহস নিয়ে আইজাকে বিয়ে করতে চেয়েছিলি? সাদত বলল, তুই আমার সাহস নিয়ে প্রশ্ন তুলিস না। ঈশান এক হাতে মুখ ছাপিয়ে বলল, একই করলাম আমি, তোর সাহস নিয়ে কথা প্রশ্ন তুললাম, আল্লাহ আমায় ক্ষমা করো। সাদত কিছু বলবে ঈশান তখনই গর্জে উঠলো, এই তোর সাহস হয় কি করে আমাকে মারার? তুই জেনে বুঝে মস্ত বড় ভুল করে বসলি। সাদত ঈশানের থেকে ছুটতে নড়াচড়া করতে করতে বলে উঠলো, কোনো ভুল করিনি আমি, যা করেছি ঠিকই করেছি। আইজা আমার হবে না তো তোরও হবে না। ঈশান ইশারায় দাঁত চেপে ধরলো। ঈশান দাঁত চেপে বললো, এখন যদি তোকে মেরে ফেলি তাহলে আইজা তো তোর হওয়ার কোনো চান্সই নেই, ছাড় আমায়। ঈশান দাঁত চেপে বলল, একবারে জানে মেরে দেবো। রওশন চৌধুরী গাড়িতে বসে ছেলের দিকে তাকিয়ে আছেন। ঈশানকে তখন তাড়াহুড়ো করে বেরিয়ে যেতে দেখে তিনিই কিছু একটা আঁচ করতে পেরেছিলেন, তাই নিজেও সাথে এসেছেন। আর ঈশান সাদতের কল কেটে দেওয়ার পরে সাদতের মাকে কল দিয়ে সবটা শুনেছে। ঈশান সাদতের গলায় পিস্তল ঠেকিয়ে বলল, মরার ভয় নেই তোর? সাদত সাহস নিয়ে বলল, নেই, তুই মারতে চাইলে মার। ঈশান বাঁকা হেসে বলল, এত মরার পাখা গজিয়েছে ও, আমি তো ভুলেই গিয়েছিলাম আইজার জন্য মরতে চাস তুই। এমন সময় রওশন চৌধুরী গাড়ির গ্লাস খুলে ঈশানকে বলল, শান বেশি সময় নষ্ট করো না, তোমার মা কল দিয়েছিল যেতে বলেছে। ঈশান পেছন ফিরে বলল, আসছি বাবা। ঈশান সাদতের দিকে তাকিয়ে দাঁত চেপে বলল, আজ তোকে কিছু করলাম না, লাস্ট ওয়ার্নিং দিয়ে যাচ্ছি, এরপরে যদি আইজা আইজা করিস একেবারে জানে মেরে দেবো। আইজা এখন আমার বিয়ে করা বউ, বুঝেছিস? এই বলে ঈশান সাদতকে নিজের থেকে দূরে সরিয়ে দিল আর বলল, আমার কোনো ইন্টারেস্টই ছিল না তোর গলা ধরে বসে থাকার, তোকে কিছু কথা বোঝানোর জন্যই বসেছিলাম। সাদত কিছু বলল না, ঈশানের দিকে শুধু রক্ত চোখে তাকিয়ে রইল। ঈশান মুহূর্তেই গাড়িতে উঠে চলে গেল। সাদত রাগে নিজের গাড়িতে একটা লাথি মারলো। সাথে সাথে গাড়ির ভিতরের থেকে রাজ নেমে এসে বলল, চলে গিয়েছে ভালোই হয়েছে, না হলে সব কয়টাকে গুলি করে উড়িয়ে দিত। সাদত রাজের দিকে তাকিয়ে দাঁত কিরবির করতে লাগলো। রাজ এগিয়ে এসে বলল, থাক ভাই, মন খারাপ করিস না, বাড়িতে ফিরে চল, আইজা আর তোর নেই। সাদত ধমকে উঠে বলল, এই তুই চোখের সামনে থেকে সর তো, এতক্ষণ তো সরেই ছিলাম, আর আমাকে তখন লুকিয়ে থাকতে বললি কেন? আমি তোকে ওর সামনে আনতে চাইনি, তোকে দেখ আমি তোকে ওর সামনে আনতে চাইনি, তোকে দেখলে বুঝতো তুইও এই প্ল্যানের সাথে জড়িত ছিলি। ও অবশ্য ভালোই হয়েছে বেঁচে গিয়েছি। সাদত বলল, তোকে এখনো সামনে আনিনি, এরপরে তোকে ওর সামনে নিয়ে দাঁড়াবো। রাজ মনে মনে বলল, আজ যদি বাড়ি ফিরে যাই তাহলে আল্লাহর নাম নিয়ে বলতেছি আমি তোকে সব জায়গা থেকে ব্লক করে দিয়ে কিছুদিন লুকিয়ে থাকবো, এরপরে যদি শান আর আইজার বাচ্চা কাচ্চা হয় তখন আসবো। ঈশানের বাড়িতে ফিরতে ফিরতে রাত সাড়ে তিনটের মতো বেজে যায়, বাড়ির কেউ তখন জেগে নেই। রওশন চৌধুরী সিঁড়ি দিয়ে উঠতে উঠতে ঈশানকে বলল, শান তুমি রুমে গিয়ে রেস্ট নাও, একটু পরে কিন্তু বেরিয়ে যেতে হবে তোমাকে। হ্যাঁ আর বাবা শোনো, আমি যে এই দুই দিন বাড়িতে থাকবো না এটা কেউ যেন জানে না, ফাইজাও যেন জানে না। এই দুইটা দিন আইজাকে একদম লুকিয়ে রাখবে। সাদত আর আদনান ওর কথা বললে বলবে আইজা আর শান দুদিনের জন্য কক্সবাজার ঘুরতে গিয়েছে। রওশন চৌধুরী বললেন, হ্যাঁ এখন তাই বলতে হবে। ঈশান তার বাবার সাথে সব কথা শেষ করে চলে গেল। রওশন চৌধুরীও নিজের রুমে চলে গেলেন। ঈশান আইজার রুমে ঢুকে দেখলো আইজা বিছানায় হেলান দিয়ে ঘুমিয়ে আছে, পরনে লাল শাড়ি। কিছুক্ষণ আগেও যে লাল টুকটুকে বউ সেজে বসে অপেক্ষা করছিল তার জন্যে, আর এখন সে ঘুমিয়ে গিয়েছে সব সাদতের জন্য। ঈশানের ইচ্ছে করছে ওই সাদতকে কেটে নদীতে ভাসিয়ে দিতে। ঈশান আইজার কাছে এসে বসলো, আইজার দিকে এক ধারে তাকিয়ে রইল। এখন আইজা সজাগ থাকলে হয়তো লজ্জায় মুখটা নামিয়ে নিত। ঈশান এগিয়ে এসে আইজাকে ভালো করে শুইয়ে দিল। এরপরে আইজার দিকে তাকিয়ে মনে মনে বলল, বউ যেই অধিকার নিয়ে তোকে ছুতে চেয়েছিলাম সেই অধিকার পেয়ে গিয়েছি, কিন্তু দেখ তুই জেগে নেই, আর জেগে গেলেও সময় নেই।
ঈশান আস্তে আস্তে এগিয়ে গিয়ে আইসার গলায় মুখ ডুবালো। এমন উষ্ণ স্পর্শ পেয়ে আইসার ঘুম তৎক্ষণাৎ ভেঙে যায়। আইসা চোখ পিটপিট করে খুলে দেখলো ঈশান। ঈশান তখনও আইসার গলায় মুখ ডুবিয়ে আছে। আইসা শিহরণে কেঁপে উঠে ঈশানের চুল খামচে ধরলো। কিছুক্ষণ পরে ঈশান আইসাকে ছেড়ে দিয়ে বলল, আমার জন্য অপেক্ষা করছিলি বুঝি? আইসা মুখ ঘুরিয়ে অভিমানী সুরে বলল, হ্যাঁ ছিলাম, কিন্তু তুমি তো এলে না, নিশ্চয়ই গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়েছিলে। ঈশান হেসে বলল, হ্যাঁ, তোরই খালাতো বোন ডেকেছিল। আমার খালাতো বোন? হ্যাঁ, সাদত। দুজনে খিলখিলিয়ে হেসে উঠল। সকাল হতেই সাদত আদনানের নাম্বার জোগাড় করে কল দিল। এবার কিছু করলে একা করবে না, আদনানকে সাথে নিয়েই করবে। আদনান ঘুমিয়েই ছিল। ফোন বেজে ওঠায় কাঁচা ঘুমটা ভেঙে যায়। ফোনের দিকে তাকিয়ে দেখলো আননোন নাম্বার। আদনান বিরক্ত হয়ে ফোনটা রিসিভ করে কানে ধরে বলল, কে এত সকালে ফোন দিয়েছেন? ওপাশ থেকে সাদত বলে উঠল, আমি আইসার খালাতো ভাই সাদত। অবশ্য নাম শুনে চিনতে কোনো অসুবিধে হবে না। সাদত নাম শুনে আদনানের ঘুমের রেশ আর রইল না, তৎক্ষণাৎ উঠে বসলো। আদনান সাদতকে বলল, তুমি কল দিয়েছো কেন? সাদত ঠান্ডা গলায় বলল, আগে যা হয়েছে সব ভুলে যাও, এখন তোমার আর আমার মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। এখন আমি আর তুমি এক হয়ে কাজ করতে চাই। কি বলতে চাইছো? কি কাজ করবে? শানকে মারতে চাই। হোয়াট? শানকে কেন মারতে চাও? ও আইজাকে বিয়ে করে নিয়েছে বলে? তাই বলে একজনকে মারতে চাইবে? হ্যাঁ মারবো। আদনান বলল, এখন ওকে মারলেও তো আইজা আমার বা তোমার কারো হবে না, আইজার বিয়ে হয়ে গিয়েছে, ও শানের বউ। সাদত আদনানের এমন কথাগুলো শুনে হিতাহিত রেগে গিয়ে বলল, তুই কি বোঝাতে চাইছিস শানের উপরে তোর কোনো রাগ নেই? রাগ তোরও আছে, আমারও আছে। এখন তুই কি আমার সাথে কাজ করবি? আদনান ভাবুক হয়ে বলল, আমি ফ্রেশ হয়ে কল করছি। সাদত ফোন কেটে দিয়ে বিড়বিড় করে বলল, এবার লাইনে এসেছে। ঈশান রেডি হয়ে বেরিয়ে যাওয়ার আগে আইজার সাথে দেখা করতে এলো। আইজা ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হয়ে দেখলো ঈশান তার রুমে বসে আছে। ঈশান আইজার কাছে এসে বলল, শাড়ি খুলেছিস কেন? এখনো কি শাড়ি পরে থাকবো নাকি? হ্যাঁ থাকবি, এখন তুই নতুন বউ, তাই শাড়ি পরে থাকবি। আইজা হিয়ালি করে বলে উঠলো, আমার নিজেকে নতুন বউ মনে হচ্ছে না। ঈশান বাঁকা হেসে বলল, রাতে রেহাই পেয়েছিস বলেই নতুন বউ মনে হচ্ছে না। আইজা চোখ মুখ কুঁচকে বলল, মানে? ঈশান আগের ন্যায় বলে উঠলো, আমাকে ফিরে আসতে দে, সব মানে বুঝতে পারবি। ঈশান আইজার দিকে এগোতে লাগলো। আইজা পিছিয়ে যেতে যেতে বলল, তো তোমার দেরি হচ্ছে তো? ঈশান আইজার কোমর ধরে নিজের কাছে এনে বলল, তোকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না রে। আচ্ছা আচ্ছা, তোর খারাপ লাগছে না আমি চলে যাচ্ছি বলে? আইজা খানিকটা নরম স্বরে বলল, দুদিনের জন্যই তো যাচ্ছ, এরপরে তো ফিরেই আসবে। হ্যাঁ, তুই দেখে থাকিস, বাড়ির বাহিরে বের হবি না, আর ফাইজা কল দিলে ধরবি না। ঠিক আছে। আর শোন, কিছু হলে আমাকে কল দিয়ে জানাবি। আইজা মনটা খারাপ করে বলে উঠলো, তুমি পৌঁছে আমাকে জানাবে। হ্যাঁ জানাবো। ঈশান আইজাকে জড়িয়ে ধরে হেসে হেসে বলল, বউ একটা চুমু খাই। আইজা বাধা দিল না, ঈশানের শার্ট কচলাতে থাকলো। এমন সময় আমিনা চৌধুরী রুমে ঢুকে পড়লেন। দুজনে ছিটকে আলাদা হয়ে দাঁড়ালো। এই দেখে আমিনা চৌধুরীর সাথে সাথে বেরিয়ে গেলেন। ঈশান ঘাড় চুলকিয়ে বলল, চুমুটাও খেতে দিল না রে। আইজা লজ্জায় মাথা নত রইল। ঈশান আইজার দিকে এগিয়ে বলল, তাহলে আমি গেলাম, তোমাকে যা যা বললাম তাই তাই করবো।
তোকে যা যা বললাম তাই তাই করবি, কথা নড়চড় হয় না যেন। ঠিক আছে, তুমি পৌঁছে কল দিও। ঈশান যেতে যেতে পেছন ফিরে আইজার দিকে তাকালো। আইজা ছলো ছলো চোখে তাকিয়ে আছে। ঈশান আবার আইজার কাছে ফিরে এলো। আইজার দুই গালে হাত রেখে আইজার ঠোঁটে চুমু খেয়ে বলল, সেফ হয়ে থাকিস আর মাকে দেখে রাখিস। আইজা চোখের পানি আটকাতে পারল না, কেঁদে ঈশানকে জড়িয়ে ধরে বলল, তুমি চিন্তা তুমি চিন্তা করো না, আমি বড় আম্মুকে দেখেই রাখবো। ঈশান আর কিছুক্ষণ আইজার সাথে কথা বলে বেরিয়ে গেল। দুপুরের দিকে সাদত রাজকে কয়েকবার কল দিল, বারবার শুধু ব্যস্ত বলছে। মেসেঞ্জার থেকে হোয়াটসঅ্যাপ সব জায়গায় কল দিয়েছে, মেসেজ দিয়েছে, রাস্তাকে ব্লক করে রেখেছে। সাদত রাজের এই আচরণে বেশ হতবাক। এরপরে রাজের আম্মুকে কল দিল। কয়েকবার রিং হতেই তিনি কল ধরলেন। সাদত বললেন, খালামণি ভালো আছো? কয়েকবার রিং হতেই তিনি কল ধরলেন। সাদত বলল, খালামণি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস? ভালো। খালামণি রাজ কোথায়? ওকে দাও তো। রাজ তো বাড়িতে নেই, ওর বন্ধুদের সাথে সাজেক ঘুরতে গিয়েছে। কি? ও তো বাড়িতেই গেল সকালে, এর মধ্যে সাজেক কখন গেল? ও তোদের বাড়িতে রেখে আসার পরই ব্যাগ গুছিয়ে বলল ও আর ওর এক বন্ধু সাজেক যাচ্ছে। এই শুনে সাদত বলল, এর মধ্যে ওর সাথে কথা হয়েছে? হ্যাঁ হয়েছে। ও তাহলে রাখছি। রাজের লুকোচুরি সাদতের বুঝতে বাকি রইল না, রাজ ইচ্ছে করে চলে গিয়েছে। এরপরে সাদত আদনানকে কল দিল। আদনান সকালে বলেছিল ফ্রেশ হয়ে কল দিবে, কিন্তু এখনো দেয়নি। আদনান কল ধরতেই সাদত দাঁত কিরমির করে বলে উঠলো, তোর কি ফ্রেশ হওয়া হয়নি? সকাল থেকে দুপুর বানিয়ে দিলি এক ফ্রেশ হতে। আদনান সাথে সাথে বলল, তোর কি রে, আমার ইচ্ছে হয়েছে তাই আমি দুপুর বাঁধিয়ে দিয়েছি। সাদাত বাঁকা হেসে বলল, এত ঢিলে কেন তুই, এখনো তো বিয়েই করিসনি, শালা বাজে বকা বন্ধ কর। আর শানকে মারার জন্য কি করতে হবে? সাদত হেসে বলল, তুই যে আমার সাথে আছিস এই শুনে খুবই খুশি হলাম। হুম, তোর সাথে আছি। এখন বল, তোর কাছে কোনো প্ল্যান আছে? ওকে কিছু একটা ফাঁদে ফেলতে হবে। সাদত বলল, রাতে ওকে অ্যাক্সিডেন্টের বাহানা দিয়ে ফাঁদে ফেলেছিলাম, কিন্তু মারতে পারিনি, ওর বাপ এসে বাঁচিয়ে দিয়েছে। এই আদনান ওপাশে থেকে রেগে বলল, তুই আমার সাথে কথা বলে ডাকতি, দুজনে একসাথে থাকলে ওর বাপও বাঁচতে পারতো না। হুম, ভুলে যাওয়ায় ভুল কাজ করে ফেলেছি। হুম, ভুল জায়গায় ভুল কাজ করে ফেলেছি। আদনান বাঁকা হেসে বলল, একজনকে মারতেই এমন ভুল করে বসিস, তাহলে বিয়ের পরে কি করবি? বউয়ের জায়গায় আবার শালিকে ধরে আনিস না। সাদতের মেজাজ খারাপ হয়ে উঠল, তাই চোখ বন্ধ করে শান্ত গলায় বলল, এখন শানের কথা হচ্ছে, তুই এতে শয়তানি করছিস? ভাব কি করে ওকে মারা যায়। আদনান কিছুক্ষণ ভেবে বলল, আমাদের শানের দুর্বল পয়েন্ট বের করতে হবে, ওকে ফাঁদে ফেলানোর জন্য ওর দুর্বল পয়েন্টে আঘাত করব। হুম, ঠিকই বলেছিস। তুই জানিস ওর দুর্বল পয়েন্ট কি? সাদত বলল, আইজা, আইজাই ওর দুর্বল পয়েন্ট। আদনান ভাবুক হয়ে বলল, তোর কি মনে হয় এখন আইজাকে খুঁজে পাবি? ওকে ওরা সামনেই আনবে না, আর ওর বাপ চাচা আমাদের আইজার ত্রিসীমানায় ঘেঁষতেই দিবে না। অন্য কিছু ভাব। অন্য কিছু কি? শানকে ফাঁদে ফেলতে ওর দুর্বল পয়েন্ট তো পেলামই না, এখন আইজাকে শানের থেকে দূরে সরাতে হবে। হুম, ঠিক কথা বলেছিস, দূরে সরাতে হবে। সাদত ভাবুক হয়ে বলল, কি করে দূরে সরাবো? আদনান হেয়ালি করে বলল, মনে হচ্ছে তাবিজ করতে হবে। এই শুনে সাদত সাথে সাথে বলল, তুই ভালো কথা বলেছিস, আইজাকে তাবিজ করতে হবে, এছাড়া আর কোনো পথ নেই। আমাদের কবিরাজের কাছে যেতে হবে। তোর কাছে ভালো কবিরাজ আছে? আমি কোথায় পাবো কবিরাজ? গ্রামে গেলে পাওয়া যাবে। আমার তো গ্রামে কোনো আত্মীয় বা মেহমান বাড়ি নেই, তোর আছে? আদনান কিছুক্ষণ ভেবে বলল, আমার খালার বাড়ি গ্রামে। তাহলে আজ চল, আজকে গিয়ে ফিরতে ফিরতে রাত হবে, কালকে চল। ঠিক আছে। আর শোন, কাজ হবে তো? আদনান এক অদ্ভুত হাসি দিয়ে বলল, আরে হবে, ঠিক আছে। পরদিন সাদত আদনানের সাথে ওর খালার বাড়িতে গেল। আদনান আর খালা রাজিয়া বেগমের সাথে কথা বলে সেখানে একটা কবিরাজ বাড়ি গেল।
রাজিয়া বেগম অনেকবার জানতে চেয়েছেন তাদের এই কবিরাজ বাড়ি যাওয়ার কারণ কি। আদনান বলেছে তার বন্ধুর দেওয়া কাজে এখানে কবিরাজের কাছে এসেছে। রাজিয়া বেগম একটু সাইডে গিয়ে আসাদ মির্জাকে ফোন দিয়ে সবটা জানালেন। আসাদ মির্জা বললেন, ওরা যেন কিছু করতে না পারে, ওদের ফিরিয়ে দিতে বলো। রাজিয়া বেগম কবিরাজ বাড়িতে এসে কবিরাজের সাথে কথা বলতে ঢুকলেন। কবিরাজ ছিল একজন মহিলা। রাজিয়া বেগম কবিরাজ মহিলাটিকে কিছু টাকা দিয়ে বলে এসেছেন তার ভাগিনা যদি কোনো কাজ দেয় তাহলে সেটা আগেই যেন না করে। এদিকে বিকালের দিকে আমেনা চৌধুরীর শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছে। তিনি হার্টের পেশেন্ট ছিলেন। বুকে অস্বাভাবিক ব্যথা হওয়ার কারণে হসপিটালে নিতে হয়েছে। রওশন চৌধুরী, নওশাদ চৌধুরী, মাহমুদা চৌধুরী আর আইজার সাথে এসেছে। হসপিটালে আমেনা চৌধুরীকে এমার্জেন্সি রুমে নেওয়া হলে সেখান থেকে জানানো হয় তার শরীরের অবস্থা সময়ের সাথে সাথে অবনতির দিকে যাচ্ছে, এখন পেশেন্টকে আইসিইউতে নিতে হবে। রওশন চৌধুরীর সাথে সাথে সম্মতি জানালেন। এর কিছুক্ষণ পরে আইসিইউ থেকে একজন ডাক্তার বের হয়ে এসে রওশন চৌধুরীর উদ্দেশ্যে বললেন, আপনাদের কিছু কথা বলতে চাই, পেশেন্টের শরীরের কন্ডিশন খারাপ হয়ে যাচ্ছে, আমরা আপ্রাণ চেষ্টা করছি, আপনারা আল্লাহকে ডাকুন। রওশন চৌধুরী দুই পা পিছিয়ে ধপ করে বসে পড়লেন। ডাক্তারটি বললেন, আর পেশেন্ট বারবার শান নামে কাউকে ডাকছে, সে পেশেন্টের কি হয়, সে কি এখানে আছেন? নওশাদ চৌধুরী এগিয়ে এসে বললেন, শান পেশেন্টের ছেলে, শান এখানে নেই, উনি কোথায়? ওনাকে একটু এমার্জেন্সি এখানে আনুন, পেশেন্টের কিছু হয়ে ওঠার আগে ওনাকে প্লিজ খবরটা দিন। এই বলে ডাক্তারটি ভিতরে চলে গেলেন। রওশন চৌধুরী বললেন, আমি এখন শানকে এই খবরটা দিব কি করে? শান সহ্য করতে পারবে না, শান সহ্য করতে পারবে না, কাছেও তো নেই যে সান্ত্বনা দেবো, আমি এই খবরটা ওকে জানতে পারবো না, ও যে ওর মাকে খুব ভালোবাসে। নওশাদ চৌধুরী বললেন, আমি ফোন দিয়ে বলছি, ওকে এখন ওখানে প্রয়োজন।